দরবারের শুক্রিয়া আদায় করতে গিয়ে আমরাও বলবো কি আলহামদুলিল্লাহ এতে আল্লাহ খুশি হয়ে যাবে কথা বলেন ঠিক না ঠিক আরো জোরে বলেন ঠিক না ঠিক ভাইরা আমার আমি ভূমিকার শুরুতে পবিত্র কোরআনুল করিম থেকে সুরায় মুলকে দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি দুইটা আয়াতে করিম আমি তেলাওয়াত করেছি সুরায় মুলক উনত্রিশ পাড়ার সুরা এই সুরাটির ভিতরে তিরিশটি আয়াত আছে মুসনাদে আহমদের ভিতরে শেখ আল্লাহর হাবিব করেছেন যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করবে যিনি নিয়মিত তেলাওয়াত করবে যিনি তেলাওয়াত করেছেন তার জন্য এই সুরায় আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে তার ক্ষমার জন্য প্রার্থনা করতে থাকে ইস্তেকবার করতে থাকে ততক্ষণ পর্যন্ত তার এই দোয়াটা চলে যতক্ষণ না পর্যন্ত তেলাওয়াতকারীর জীবনের গুনাটা মাফ না হয় আওয়াজটা ছোট হয়ে গেছে আর জোরে গণ্য সুবাহান আল্লাহ কে ইস্তেকফার করে সুরাই মুলক। কে ইস্তেকফার করে সুরাই মুল্ক আল্লাহর দরবারে প্রার্থনা করে আল্লাহ তেলাওয়াতকারীর আমারা যে তেলাওয়াত করছে তার জীবনের গুনা মাফ করে দাও আল্লাহ আমার যে তেলাওয়াত করছে তার জীবনের গুনে মাফ করে দেয় এরকম বলতেই থাকে বলতেই থাকে ততক্ষণ পর্যন্ত বলবে যতক্ষণ না আল্লাহ তেলাওয়াতকারীকে মাফ না করে দিবে। দিলে এত ফিল যে তেলাওয়াত করতেছে তেলাওয়াত করে নিয়মিত তেলাওয়াত করে ঘুমায় গেছে ওনার পাশে বসে বসে সুরায় মুলক নিজে নিজে সে পঠিত হচ্ছে আল্লাহর হাবিব বলেন এই সুরাই মুলক যখন তেলাওয়াত হচ্ছে ওনার কবরে শাস্তিটা আল্লাহ মওকুপ করে দিচ্ছেন সুবহানাল্লাহ ফজিলত এত বেশ এবমাজিনা আমার এই সুলমানের মুলকের শুরুতেই আল্লাহ পাক গোটা দুনিয়ার মানুষদেরকে সতর্ক করে বললেন আলা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ সর্বোচ্চ সেই মহান সত্তা আল্লাদি বিয়া দিহিল যার হাতে তামাম পৃথিবীর রাজত্ব তামাম পৃথিবীর রাজত্ব কার আস্তে হয়ে গেছে আরো জোরে বলে না তামাম পৃথিবীর রাজত্ব কার আল্লাহ বলছেন বিয়া দিহিল মুল্ক এটা তার হাতের মুঠায় মানুষদেরকে বোঝানোর জন্য আল্লাপাক রব্বুল আলমিন সংক্ষিপ্ত ভাবে বললেন বিয়া দিহিল মুখ এটা তার হাতের মুঠায় মানুষ যদি অতি সহজে বুঝতে পারে যেহেতু একজন মানুষ যখন তার হাতের তালুর দিকে তাকায় হাতের শিরা উপশিরা রকগুলো তার চোখের সামনে ভেসে ওঠে এজন্য তার ডানে ভামে চোখ ঘুরাতে হয় না মাথা ঘুরাতে হয় না হয় না কি ভাই জোরে কো হয় তাম পৃথিবী মাস্রেক থেকে মাগরে সীমাল থেকে জুনু পর্যন্ত সপ্ত আসমানের উপরে সপ্ত জমির নিচে যা কিছু আছে সৃষ্টি জগতের মধ্যে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন এই তামাম সৃষ্টি জগৎটা আল্লাহ পাক রব্বুল কাছে হাতের মুঠার মতো হাতের তালুর মতো আল্লাহ পাক রব্বুল আলমিন এক নজরে এক কুদরতি ভাবে এক নজরে সব কিছু তিনি একইভাবে দেখতে পান এই এজন্য মহান রবের ডানে বামে চোখ ঘুরাতে হয় না হয় না কি বলেন ডানে বামে তার তাকাতে হয় না তিনি যে কুদরতি নজর দেন এটা ডানে বামে করতে হয় না এক নজরে মহান রব কিছু দেখতে পাচ্ছেন এই জন্য পৃথিবীটা তার হাতের মুঠায় কথা বলেন ঠিক না বা তার চোখের কুদরতি চোখের দৃষ্টিসীমা কতখানি এইটা বুঝাইতে যাই আপ তফসিরে কবিরের ভিতরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তিনি লিখেছেন আটলান্টিক মহাসাগরের তলদেশে যদি একটা পাথর থাকে আর সেই পাথরের ভিতরে যদি একটা পিঁপড়া হাঁটে ওই পিঁপড়ার পায়ের ছায়া যেটা পাথরের উপরে পড়ে আল্লাহ ফকরব্বুল আলমিন তার কুদরতি সিংহাসন থেকে সেই পিপিলিকার পায়ের ছায়াটা পর্যন্ত দেখতে বা আরো টু জোরে কন্যা আল্লাহ বকরুল আলম বলছেন বিয় মুখ এটা তার হাতের মুঠায় আলা অহু সেই তিনি সব বিশ্বের উপরে শক্তিমান কথা বলেন ঠিক না বে ঠিক আরো জোরে বলেন না ঠিক না বে ঠিক তোমাদের শক্তি অর্জন করতে হয় কোন জিনিস তৈরি করতে গেলে বুদ্ধি খাটাতে হয় বিবেক খাটাতে হয় অস্ত্র চালাতে হয় যন্ত্র সাহায্য নিতে হয় কথা বলেন ঠিক না ভাই ঠিক বিভিন্ন ধরনের তোমাদের সহযোগিতার প্রয়োজন হয় কিন্তু আল্লাভ রব্বুল আলামিন বলছেন আমি এমন শক্তিশালী আমি এমন রব ইদা ইন হুম আমি মহান রব যখন কোন জিনিস সৃষ্টি করা আর ইচ্ছা পোষণ করি তখন শুধু আমি বলি কোন বলতে দেরি কোন সেই বিষয়টা মোটে বিলম্ব করে না শুধু বলি কি কোন কি বলে বলেন এ ভাই জোরে না কি বলেন কোন বলার সঙ্গে সঙ্গে ফায়া ফায়াকুন হয়ে যায় কি ভাই কথা বলেন ঠিক না ভাই ঠিক কোন বলার সঙ্গে সঙ্গে হয়ে যায় এটা আল্লাহ আল্লাপাকরাল ক্ষুদ্র সত্যি কথা বলেন ঠিক না ঠিক না বুঝবেন কিছু কিছু মানুষ আছে যে সহজ সরল মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য নানান এভাবে প্রশ্ন করে তো ডিম আগে না মুরগি আগে কে কথা কয় না ডিম মাগে না কথা বলে না কেন আপনাদের কথা বলেন ডিম আগে না আপনারা কি বলেন আগে কোনটা মুরগি মুরগি তো ডিম থেকে হয়েছে তাহলে ডিম আসলো থেকে মুরগি তো নেই আবার যদি বলেন যে ডিম আগে তাহলে ডিম পারলো মুরগি তোর অস্তিত্ব নেই কি কথা বলেন কে আছে নেই এখন এইটা বইলা মানে ওই মুসলমান ভাই কিংবা দুর্বল ভাইয়ের মাথার উপরে এমন একটা প্রেশার উনি তো হাত হয়ে যায় যে কি বলে কিন্তু এখানে সংক্ষিপ্ত জব হলো মুরগি আগে না ডিম আগে ওটা তোমার দেখার বিষয় না যদি বলো ডিম আগে ডিম আসলো ওই কোন কে কথা বলছেন বলে না কি বলছেন ডিম হয়ে হয়ে গেছে গেছে ডিম ডিম থেকে মুরগি আসছে কথা বলেন ঠিক না ভে ঠিক আবার যদি বলো মুরগি আগে তো ডিম থেকে ডিম নাই মুরগি আসলো কোথেকে ওই আল্লাহ বলছেন কোন হয়ে যাও ফায়াকুন মুরগি হয়ে গেছে কথা বলেন ঠিক না ভে আরো জোরে বলেন ঠিক না ঠিক ভালো করে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টি করতে কোনো চিন্তা কোনো গবেষণা কোনো সময় কোন টাইমের কোনো প্রয়োজন কি আসে তিনি মুহূর্তের ভিতরে বলেন তো হয়ে যায় কথা বলেন ঠিক না ঠিক বলবেন তো হয়ে যায় তিনি এমন রব ওহু আলা কুল্লি শাইইন তিনি সব বিষয়ের উপর শক্তিশালী আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে তার নিজের পরিচয়টা অবস্থানটা শক্তভাবে বুঝায়া জগতের মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মেসেজ দিলেন শোনো আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আমি এমন রব সব বিষয়ের উপরে আমি শক্তিমান কারো কাছ থেকে আমার বুদ্ধির প্রয়োজন হয় না কারো কাছ থেকে আমার কোনো পরামর্শের দরকার হয় না কোনো কিছু চিন্তা ছাড়াই আমি করে ফেলি মুহূর্তের ভিতরে সেই রব তোমাদেরকে জানাইয়া দিলাম আল্লা খলাকাল মাউতা ওয়াল হায়াতা যিনি সৃষ্টি করেছেন জীবনকে এবং মরণকে জীবন এবং মরণ সৃষ্টি করছেন কে হাত উঁচু করে জোরে আওয়াজ করে বলেন না কে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আহসান ওয়া আমালা আল্লাহ বলেন আমি জিহাকাল পরকাল দুনিয়া আখেরা আথায়াত মোহৎকে আমি আল্লাহ্ আকরব বুলালামিন সৃষ্টি করেছি লিয়া বুলু হকুম আই ইয়কম আহসানু আমাল্যা আমি রব পরীক্ষা করে নিতে চাই তোমাদেরকে যে কার আমল কত বেশি সুন্দর জোরে ঘন না সোহান আর জোরে ঘন্না সোহান আল্লাহ আল্লাহ্ব আকরব বুলালেন বলছেন লিয়া বুলু ওয়াকুম আহসানু আমালা। আমি ইহোকাল পরকাল দুনিয়া খেরা থায়াত মোহৎকে সৃষ্টি করে তার মানে তোমাদেরকে জগতে অস্তিত্ব দান করে তোমাদের দেহকে সৃষ্টি করে তার ভিতরে রুহু ফুকে দিয়ে তোমাদের মেধা বুদ্ধি বিবেক দিয়ে আকল দিয়ে আমি আল্লাহ দুনিয়াতে আমার খলিফা হিসাবে তোমাদেরকে নিয়োগ করে দিয়েছি ছেড়ে দিয়েছি তাম পৃথিবী বিচারণ করবে আমি মহান রবের কুদ্রাত দেখবে আর আমি আল্লাহ বকরবুল আলামিনের হুকুমকে পালন করতে যায় বলবে ইয়া কানা বুধুয়া ইয়া কানিন আল্লাহ একমাত্র তোমারই এবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই আমরা এবাদত করি কার আরো জোরে বলেন আমরা এবাদত করি কার আরো জোর বলনা সাহায্য চাই কার কাছে আল্লাহর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই যে তোমরা ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা ইসতাঈন যখন বলো তোমার দিলের ভাষা অন্তরের ভাষা মুখের ভাষা অঙ্গপ্রত্যঙ্গের ভাষাগুলো যখন এক হয়ে যায় আর সে আজিম থেকে কুদরতি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্বাগত জানিয়ে বলেন সাদাকতা ইয়া আব্দি বান্দা তুই সত্যিই বলেছ তুই কেবল আমার ইবাদত কর জোরে কন্না সুবহানাল্লাহ এই যে তোমাকে দুনিয়াতে পাঠাইলাম কেন পাঠিয়েছি জানো নাকি লিয়াবুলুয়াকুম আমি পরীক্ষা করব আই ইয়ুকুম আহসানু আমালা তোমাদের মধ্যে কার আমল কত বেশি সুন্দর আল্লাহ ইচ্ছা করলে এখানে বলতে পারতেন আই ইয়ুকুম আকসারু আমালা কার আমল কত বেশি কার নামাজের সংখ্যা কত রোজার সংখ্যা কত যাকাত কি পরিমাণ দিয়েছে হাজে কতবার সে গিয়েছে মানুষকে কি পরিমাণ দান সদকা করেছে কথা বলেন ঠিক না বে ঠিক আল্লাহ এটা বলেন নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আইয়ুকুম আহসানু আমালা আমি পরীক্ষা করব তোমাদেরকে যে তোমাদের মধ্যে কার আমল কত বেশি সুন্দর সুবহানাল্লাহ বলে আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ আমল সুন্দর এটা পরীক্ষা করবেন কে আর জোরে বলেন না কে তাহলে আপনার আমার আমল সুন্দর হওয়ার দরকার আছে না নাই এখন আমল সুন্দর হবে কিসে কিসে আমল সুন্দর হবে এবং আজির আমার আল্লাহ বলছেন আমি পরীক্ষা করে নিব তোমাদের মতো কার আমল কত বেশি সুন্দর এখন আমলটা পরীক্ষা করবেন আল্লাহ সুন্দর আমল পরীক্ষা করবেন সুন্দর আমল কার আমল বলতে আমরা বুঝি নামাজ কথা বলেন কি আসতে বলেন কেন জোরে গন আমল বলতে বুঝি কি আরো জোরে না কি নামাজ আমল বলতে বুঝি রোজা আমল বলতে বুঝি হজ আমল বলতে বুঝি জাকাত আমল বলতে বুঝি সুন্নাত কথা বলেন ঠিক না ভাই ঠিক আমল কোট বলতে বুঝি আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ এটাকে আমরা আমল বুঝি আল্লাহ বলছেন এই আমলটা কারো কত বেশি সুন্দর এইটা আমি পরীক্ষা করব এখন আমল সুন্দর হবে কিসে আমল সুন্দর হবে প্রথম হলো আমলের ভিতরে যদি এখলাস থাকে সোহান আল্লাহ বলেন কি থাকে বলেন বল না কি থাকে এখলাস এটা আরবি শব্দ এর বাংলা হইলো একানিষ্ঠতা একাগ্রতা মানে আল্লাহর সন্তুষ্টর জন্যই করা সোহান বলেন সোহান কার সন্তুষ্টির জন্য এ ভাই জরিমানা কার পবিত্র কোরা আনুল কেন আল্লাহ বলেছেন উমিরু ইল্লা আবদোল্লাঘুদ্দিন আমি মানুষকে সার আর নির্দেশ দেই নাই আমার পক্ষ থেকে এ মানুষকে চাই নির্দেশ দেওয়া হয়েছে তারা একাগ্রচিত্তে একা নিষ্ঠতার সাথে আমি মহান রবের এবাদত বন্দিগী করবে জোরে কর না সোহান মানুষ এবাদত বন্দিকে করবে কার কাকে সন্তুষ্ট করার জন্য কার জন্য এই যে আল্লাহর জন্য যে আমলটা করা হয় সেটা কি বলা হয়েছে এখলাস যেটা লি অজিল্লা আল্লাহর সন্তুষ্টর জন্য চাই আপনি নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন জাকাত দেন পর্দা করেন রসুলের তরিকা মতো চলেন কিংবা দান সজ্জা করেন কিংবা সমাজে ভালোভাবে মানুষের সামনে নিজেকে উপস্থাপন করতে চান যত কাজ আপনি করবেন না কেন প্রতিটা কাজ যখন আল্লাহর জন্য হবে সেই কাজটা হয়ে যাবে সুন্দর সুন্দর কাজ তার মানে আমার নামাজ দ্বারা আমি খুশি করব কাকে আর না কাকে আমার রোজা দ্বারা খুশি করব কাকে আমার জাকার দ্বারা খুশি করব কাকে তুমি আর কোনো মানুষের সন্তুষ্টি কেমন আমার উদ্দেশ্য থাকবে না দুনিয়ার কোনো মানুষ আমাকে নামাজি বলবে এটা আমার উদ্দেশ্য নয় আমাকে রোজাদার বলবে এটা আমার উদ্দেশ্য নয় আমাকে দানবীর বলবে এটা আমার উদ্দেশ্য নয় মানুষ আমাকে সমাজসেবক বলবে এটা আমার উদ্দেশ্য নয় আমি মানুষকে যতটুকু সহযোগিতা করি দান সজ্ঞা করি মানুষের পাশে দাঁড়াই বিপদে আপদে বালা মুসিবতে তার যে সহযোগিতা করি এটা তার সন্তুষ্টির জন্য নয় এটা আমি মহান রবের সন্তুষ্টির জন্য আমি পালন করতেছি সোহান যখনই তার এবাদতের মুখ্য উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি তখনই সেই আমলটা হবে সুন্দর কথা বলেন ঠিক না ঠিক সেই আমলটা কি হবে বলেন আর জোর বল না কি হবে সুন্দর হবে এক নাম্বার হিল্লা আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের ভিত্তিতে যে আমলটা হবে এটা হবে সুন্দর আমল নাম্বার দুই আমল সুন্দর হবে হুজুরি কলবে হুজুরি কল্পানি আল্লার উপস্থিতি সর্বসময় নিজের অন্তরের ভিতরে সেট করা যে আমি যাই করি যাই বলি যেখানেই যাই যা কিছু করি কেউ দেখুক আর না দেখুক একজনে দেখে তিনি কে কে না আমার রব সর্বক্ষণে আমাকে দেখতেছেন আমি তার সামনে তিনি আমার সামনে আছেন আমি যা কিছু করি না কেন আমি নামাজে দাঁড়াইলাম আমি দান সর্গা করলাম আমি ভালো কাজ করলাম যা কিছু করি না কেন দুনিয়ার কোনো মানুষে জানবে না যে আমি কোন নিয়তে করেছি কিন্তু আমার আল্লাহ জানে কি জানে না ইন্নাল্লাহা আ'লিমুম বিদাতি সুদূর অন্তরের খবরটা পর্যন্ত আছে কার কাছে একই বালিশে ঘুমাবে স্বামী স্ত্রী পাশাপাশি থাকবে কাঁচা থাকবে স্বামী জানে না স্ত্রীর মনের ভিতরে কি আছে স্ত্রী জানে না স্বামীর মনের ভিতরে কি আছে স্বামী জানে না স্ত্রীর মনের ভিতরে কি আছে পাশাপাশি বন্ধু হাতে চা খায় চা পান করে গলা ধরে হাঁচে কিন্তু এক বন্ধু আর এক বন্ধুর অবস্থা সম্পর্কে জানে না বন্ধুর দেলের ভিতরে কি আছে সে কি গভীর রাত্রে তারে নিয়ে খালে নাকি গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাই দেবে নাকি ট্রেনের রাস্তায় সুরে মারবে এটা বন্ধু জানে না বিদায় তার সাথে হাঁটতেছে কথা বলেন ঠিক না যদি জানতো সে তার কাছে যাইতো না বন্ধুর হাত ধরে হাঁটতো না কিন্তু আমার মহান রব বলেন দুনিয়ার কোনো মানুষ অন্তরের খবর জানুক আর নাই জানুক আমি আল্লাহ জানি কথা বলেন ঠিক না ভে ঠিক কে বিযাতিস আলীদা এই জন্য কোনো মানুষ যখন নামাজে দাঁড়ায় যায় এক ভাই পাশ থেকে দেখতেছে খুব বজুর্গ মানুষ নামাজ আদায় করতেছে নামাজ পড়তেছে উনি তো নামাজ চালায় যাচ্ছে পাশ থেকে বলতেছে নামাজটা খুব সুন্দর হচ্ছে এত সুন্দরভাবে ধীর স্থিরভাবে নামাজ আদায় করতেছে তেলাওয়াত সুন্দর রুগুসেগুলো সুন্দর ভালোই লাগতেছে আমারও এরকম পড়া দরকার উনি তো ওনার কাছ থেকে নামাজ শিক্ষা নিয়ে গেল কিন্তু বস্তু যিনি নামাজ পড়তেছে তার দেলের ভিতরে হল মানুষ আমাকে নামাজই বলবে মানুষ আমাকে বলবে আমি একজন আবেদ এই যে দেলের মধ্যে এই যে একটা সামান্য তমত দেলের ভিতরে মানুষের সন্তুষ্টি অর্জন এটা থাকার কারণে তার নামাজটা হলো না কথা বলেন ঠিক না ঠিক আরো জোরে বলেন ঠিক না বেঠিক এরকম বহু মানুষ আছে না নাই যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে কি কথা বলেন আছে আরো জোরে বলেন আছে নামাজকে বলা হয়েছে শ্রেষ্ঠতম ইবাদত কি এবাদত বলেন কিন্তু সবাই বলে না কি এবাদত আরো জোরে বল না কি এবাদত কেন শ্রেষ্ঠ এবাদত জানেননি কারণ নামাজের ভিতরে তার নামাজের হুকুম আছে আর কান আছে রকুন আছে যার নাম হলো সেজদা কি বলেন এটা জোরে গান না কি আল্লাহ বাকরবুল আলমিনের কাছে সবচাইতে বান্দার সেজদাটা অনেক প্রিয় বান্দা যখন তার কপাল তার নাক দুই হাতের তালু দুই পায়ের হাঁটু দুই পায়ের বৃদ্ধাঙ্গুলি লাগায়া জমিনে যখন সেজদায় পড়ে যায় মহান রব এতটা খুশি হন ওই বান্দার দেল যখন আল্লাহর দিকে লটকানো থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন তুই সেজদা দিয়েসো জমিনে ঘাসের উপরে ধুলার উপরে চাটাইর উপরে সামান্য পাটির উপরে কিন্তু না বান্দা না তুই যে আমার সন্তুষ্টির জন্য সেজদাটা দিতি এটা দুনিয়ার মাটিতে পড়ে না আমি রব্বুল আলামিনের কুদরতি কদমে গিয়ে পড়ে গেছে তোর একটা সেজদার দাম কত হাদিস শরীফের আসছে তাম পৃথিবীর সমস্ত সম্পদ যদি দান করে দিলে যত পরিমাণে নেকি হবে সেই নেকি রাখবে পাল্লার এক পাশে আর মোমেন বান্দার একটা সেজদার সব রাখবে পাল্লার অপর পাশে বিচারক দাড়ি পাল্লা ধরে টান দিবে অমনি বান্দার সবের পাল্লাটা ভারী হয়ে যাবে আরো জোরে আল্লাহ আর একটু জোরে বলেন না আল্লাহ কারণ এই শেষদার মুহূর্তটা আল্লাহর দরবারে এতটা প্রিয় মহান রব সেজদাকারীর সাথে নামাজরত অবস্থায় শেষদাকারির সাথে আল্লাহ কথা বলেন সুবাহ আল্লাহ বলবেন না

আতর গোলাপ লাগাইয়া আর সুগন্ধি ব্যবহার করে নবী মুসা হাসতে হাসতে আনন্দ চিত্তে তুর পর্বতের কাছাকাছি গেলেন তুর পর্বতে উঠবেন ঠিক সেই মুহূর্তে আল্লাহ বললেন মুসা একটু থামো আমার একটা প্রশ্ন আছে আল্লাহ জিজ্ঞেস করলেন বলো তো আমি কোথায় আসি মুসার ইসলাম বলেন আল্লাহ তুমি আমার দাওয়াত দিয়ে আনছো আমার সাথে কথা বলবা তুর পর্বতে আসতে বলছো আমিও চইলা আসলাম দেখো না কতটা প্রস্তুতি নিয়ে আসছি আমার তো ধারণা আমি তুর পর্বতের নিচে তুমি তুর পর্বতের চূড়ায় হবে এটা আমার মনের ধারণা আমার মন বলে আমি এখানে তুমি ওখানে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো নাড়ি মশানা তুমি তোর পর্বতের নিচে আর আমি তোর পর্বতের চূড়ায় ব্যাপারটা এরকম নয় বাইনি বা বাই নী কাশা বহন আলফা হিজাব তোমার আর আমার মাঝখানে সত্তর হাজার নুরের পর্দা আর একটু সুর আওয়াজ করে বলেন না সোহানাল কয় হাজার অ মসা প্রত্যেকটা পর্দার এক হাজার বছরের রাস্তা আমি হইলাম পর্দার ওই পারে আর তুমি হইলাম পর্দার ওই পারে এখান থেকে তুমি ডাক দিলে আমি আওয়াজ শুনতে পাই ওখান থেকে আমি আওয়াজ করি তুমি জমিনে বসে আমার আওয়াজ শুনো মাঝখানে পার্থক্য হলো সত্তর হাজার নোরের পর্দা প্রত্যেকটা পর্দার মাঝখানে এক হাজার বছরের রাস্তায় সেই দিনে হজরতে মুসুল ইসলাম বলেন আল্লাহ তোমার দরবার থেকে আমার একটা বিষয় জানবার ছিল তুমি কি কোনো তোমার বান্দার সাথে কথা বলো আমি ছাড়া আর কি এমন কোনো বান্দা আছে যার সাথে তুমি কথা বলো কিংবা ভবিষ্যতে আসবে এরকম কেউ আসে নাকি আল্লাহ বলেন এখন নাই তুমি ছাড়া এই মুহূর্তে আমি আর বান্দার সাথে কথা বলি না কিন্তু ভবিষ্যতে আমি দুনিয়াতে আমার একজন নবী পাঠাবো যিনি হবেন হাবিব আমার বন্ধু আগে সৃষ্টি করে রেখেছি পাঠাবো সবার শেষে মিলাম্বিয়া সকল নবীদের চূড়ান্ত নবী হিসাবে আমি তার উপরে পাঁচ রক্ত নামাজ পরশ করব। আর ওই পাঁচ শক্ত নামাজ যেই উন্মতেরা পড়বে তার উম্মতের সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলমী নামাজরত অবস্থায় কথা বলবো আরো জুড়ে আওয়াজ করে বলেন না নামাজ করবার সেই পাঁচ নামাজে তাদের সাথে কথা বলবা নবী মুসা ইসলাম বললেন গোটা নামাজে যখন নামাজে দাঁড়াবে তখন থেকেই কথা বলবেন আল্লাহ বললেন না গোটা নামাজে নয় নামাজের এমন একটা মুহূর্ত আছে যেই সময়টা আমি রব্বুল আলমিনের কাছে খুব প্রিয় সেটা হচ্ছে এই তারা নামাজে দাঁড়াবে তা বিরে তাহারিমা ভাই তাকে রাত পর্বে রুকু করবে সেজদা দিবে যখন শেষ দায় পড়ে যাবে আমি আল্লাহ তখন তাদের সাথে কথা বলব তবে মুসা ভালো করে একটা বিষয় জেনে রেখো আমি যখন তোমার সাথে কথা বলি আর তুমি যখন আমার সাথে কথা বলো তখন তোমার আমার মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা থাকে প্রত্যেকটা পর্দার মাঝখানে হাজার বছরের রাস্তা থাকে কিন্তু সেই উম্মতে মোহাম্মদী যখন শেষ দায় পড়ে যাবে আমি যখন তার সাথে কথা বলবো ফালা হিজাবা বাইনি ওয়া বাইনহুম তখন আমার মাঝে আর ওই বান্দার মাঝে কোনো ধরনের কোন পর্দা আমি রাখবো না চিৎকার দিব আল্লাহ আমরা কি আল্লাহর সাথে কথা বলতে চাই কি চাই না কে কে চায় কে কে চায় হাত তুলে দেখনা नारे तकबीर नारे तकबीर কোন পর্দা আমি রাখবো না সব পর্দাগুলো আমি সরায়া দিয়া আমি আমি আমার সেই হাবিবের উম্মতের সাথে তারা যখন চলে যাবে সময় কথা বলবো হ্যাঁ ভাই বলুন তো দেখো আল্লাহ যেই নামাজে কথা বলবেন সেই নামাজটা কেমন হওয়া দরকার সব নামাজের সাথে কি আল্লাহ কথা বলবেন কি জোরে না সব নামাজের সাথে কথা বলবে পবিত্র কোরআনুল করিম খুলে দেখেন আপনাদের